জামাতের সাথে সালাত আদায় করতে চায় না, অথবা জামাতের প্রতি তার আগ্রহ জন্ম নেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ এবং muslim সহিহ বুখারী এবং muslim এর Hadith শুনুন। তিনি বললেন, মুনাফিকদের কাছে সবচেয়ে কষ্টকর সালাত হলো সালাতুল ইশা এবং সালাতুল ফজর। ফজরের সালাত এবং ইশার সালাত খুব কষ্টকর মুনাফিকদের কাছে, কারণ তারা এই দুই ওয়াক্ত সালাত আদায় করতেন না। আপনি আর আমি ইমানদার দাবি করে সমাজের নেতৃত্ব দিচ্ছি, ফজরের সালাত আর এশার সালাত না পড়েই পাক্কা ইমানদার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এগুলি মুনাফিক। আর এই মুনাফিকদের কাছে এই দুই ওয়াক্ত সালাত সবচেয়ে কষ্টকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তারা জানতো এই দুই ওয়াক্ত সালাতের মধ্যে কি মর্যাদা রয়েছে, কি কল্যাণ রয়েছে, তাহলে তারা হামাগুড়ি খেয়ে হলেও এই ফজর এবং এশার সালাতে তারা অংশগ্রহণ করত। এরপরে তিনি বললেন, আমার খুব ইচ্ছা হয় যখন সালাতের সময় হয় তখন আমি সালাত শুরু করে দিয়ে আমার জায়গায় একজনকে ইমাম বানিয়ে আমি ওই সকল বাড়িঘরগুলিতে চলে যাই, যে বাড়িঘরগুলিতে মানুষগুলি সালাত আদায় করতে মসজিদে আসে নাই, জামাতে অংশগ্রহণ করে নাই, এবং লোকদেরকে বলি তোমরা কাঠ সংগ্রহ করো, আর সেই বাড়িঘর চারদিক থেকে তাদের বাড়িঘরগুলিকে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিই। আমার খুব ইচ্ছা হয়, কিন্তু ওই বাড়িঘরগুলিতে নারী পুরুষ, নারী রয়েছে, শিশু রয়েছে, বৃদ্ধ রয়েছে, এই জন্যই আমি এই কাজটুকু করছি না, না হলে বাড়িঘরটুকু জ্বালিয়ে দিতাম। সালাত আদায় করে ঘরের ভিতরে, ঘরকে মসজিদ বানিয়েছে।